আমি কবর একাকীর ঘর, আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর। আমায় আমি কবরের ভিতরে আসতে হলে তোমরা আমার জন্য আসার জন্য তোমরা সামান গুছায় নিয়ে আইসো। আজকে আপনি আমি হাত দ্বারা কত জিনা করি, কত গুনাহের কাজ করি তার কোনো খবর নাই। মুখ দ্বারা কত অশ্লীল কথাবার্তা বলতেছে তার কোনো খবর নাই। কত নামাজ পড়ি না তার কোনো খবর নাই। আল্লাহ তাআলার কাছে এখনো ফিরে আসুন, তওবা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই মাফ করবেন। কবর বলেন আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল দূর। আমি কবর অন্ধকারের ঘর, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর একাকীর ঘর। আমার ভেতরে আসতে হলে সামান গুছায় নিয়ে আসতে হবে। কি করতে হবে? যদি আপনি সামান গুছায় না নিয়ে যাইতে পারেন, যখন আপনাকে প্রথমে কবরের ভিতরে রাখা হবে, প্রথমে এই তিনজন ফেরেশতা, দুইজন ফেরেশতা আসবেন, এসে বলবেন মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, আপনার রবকে, আপনার দিন কি, আপনার নবীকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক আপনার সামনে উপস্থিত করা হবে, এই লোকটাকে তোমরা চেনো নাকি? নেককার বান্দা যদি হয়ে কবরে যাইতে পারেন, বলবেন আনা রাব্বুল্লাহ রব্বুল্লাহ রব্বুল্লাহ, আমার রব হলো আল্লাহ, আমার নবী হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিন হলো ইসলাম। আর যদি আল্লাহকে সঙ্গে না নিয়ে, ঈমানকে সঙ্গে না নিয়ে যদি কবরে যান, তো আপনি বলবেন লা আদরি লা আদরি, আমার রবকে আমি জানি না, আমার দিনকে আমি জানি না, আমার নবীকে আমি জানি না। তখন এই ফেরেশতারা চলে যাবে এবং কবরকে আদেশ দেওয়া হবে, তোমরা তুমি তোমার রূপে ফিরে আসো। কবর নাফরমান ব্যক্তির দুই পাশের মাটিকে এমন জোরে চাপ মারবে, হাত্তা মিত্রকাতিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা আঙ্গুলকে এভাবে ঢুকাইয়া বলতেছেন যে একটা আঙ্গুল যেমন অপর আঙ্গুলের ভিতরে এভাবে ঢুকাইয়া পড়তেছে, কবরটা এতটাই সংকীর্ণ হয়ে যাবে নাফরমান ব্যক্তির জন্য, বুকের পাঁজরের হাড্ডিগুলো একটা পাশের হাড্ডিগুলো অপর পাশের ভিতরে ঢুকিয়া যাবে। এমন জোরে শুধু চিৎকার করবে, পৃথিবীর ভিতরে জিন এবং ইনসান ব্যতীত আর সমস্ত পশু পাখি তাদের চিৎকার শুনবে। দেখেন না, কবরের পাশে যদি গরু ছাগল বাঁধিয়ে রাখেন, গরু ছাগল কিন্তু চিৎকার করতে থাকে, দাপাদাপি করতে থাকে। কারণ হলো ওই গরু ছাগলে কিন্তু নাফরমান ব্যক্তির কবরের আযাব শুনতে থাকে, শুনতে পায়। গরু ছাগল, মহিষ, ভেড়া এগুলো অবলা প্রাণী, তারা নাফরমান ব্যক্তির কবরের আযাব দেখতে পায় এবং শুনতে পায়। জিন এবং ইনসান ব্যতীত আর সমস্ত পশু পাখি নাফরমান ব্যক্তির কবরের আযাব শুনতে পায়। সেজন্য আমাদের সকলের উচিত, মরে তো যাইতে হবে, দুনিয়াতে কেউ তো থাকতে পারবো না, পারবো নাকি? থাকবেন নাকি সবাই? কিয়ামত পর্যন্ত থাকবেন? থাকার নিয়াত আছে কার কার? হাত উঁচু করে দেখান, আছে নাকি কারো নিয়াত? কিয়ামত পর্যন্ত বাঁচবেন এমন কেউ কি আছেন? সেই যেহেতু মরেই যেহেতু যাওয়া লাগবে, আপনি দেখেন না আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আপনার আগে প্রথমে দাদা আসছে, তারপরে বাবা আসছেন, তারপরে আপনি আসছেন। অথচ যাওয়ার ক্ষেত্রে দেখা যায় দাদা বেঁচে আছে, পোতা কিন্তু মারা যায়, যায় না? সেজন্য সর্ব অবস্থায় আমাদের জিকিরে ফিকিরে থাকতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে আমাদের ইমান যেন আমাদের থেকে ছুটে না যায়।
যত প্রকার গুনাহ করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা মিনিট এবং প্রত্যেকটা সেকেন্ডের জন্য প্রত্যেকটা সেকেন্ডের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তার ক্ষমার হাতকে এইভাবে বাড়ায় রাখেন যে কখন আমার বান্দা তওবা করে আমার দিকে ফিরে আসে আর আমি তাদেরকে আমার দয়ার চাদর দ্বারা, আমার রহমতের চাদর দ্বারা তাকে জড়ায় ধরব। সুবহানাল্লাহ। সেজন্য গুনাহ তো আমরা কম করলাম, আমিও গুনাহ করি, আপনারা গুনাহ করেন। সেজন্য যখনই গুনাহ করবো তখনই আমাদের তওবা করতে হবে। সবাই করবেন তো ইনশাআল্লাহ? অনেকে ভাবে কি যে আমরা মরণের আগে আমরা একটু তওবা টওবা করে সেই সময় মরে যাবো না। তা কখন যে মরবো, আমি যখন বয়ান করতেছি এখান থেকে শেষ করে নামাজ পড়াতে পারবো কিনা তার কি আমার কোনো গ্যারান্টি আছে? নাই, কোনো গ্যারান্টি নাই। এই যে আপনারা নামাজ পড়তে আসছেন মসজিদ পর্যন্ত, মসজিদ থেকে যে বাসায় বাড়ি পর্যন্ত ফিরে যাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। সেদিন একদিন লোক মরে গেল, মসজিদে জুমার নামাজ পড়ার জন্য গোছাচ্ছে, এই অবস্থায় মারা গেছে হার্ট অ্যাটাক করে। সেজন্য হায়াত মৌতের কথা কেউ গ্যারান্টি দিতে পারে না। সবাই সবসময় আমার তওবা করতে হবে। সকালে আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ, মন থেকে তওবা করেন, অন্তর থেকে তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের সমস্ত গুনাহ থেকে মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চব্বিশটা ঘন্টা আমাদের জন্য দয়া এবং মাগফিরাতের হাতকে বাড়ায় রাখছেন। আপনি আমি শুধু কেন তওবা করি না? আস্তাগফিরুল্লাহ, সবাই পড়েন, সবাই পড়েন ভাই, মুখটাকে খোলেন, কারণ কালকে আমাদের ময়দানে যখন জাহান্নামের ফয়সালা থেকে জান্নাতে চলে যাবেন না, তখন এই নাসিমের কথা মনে পড়বে যে হ্যাঁ ওই সময় তওবা করছিলাম, ওই তওবাটা হয়তো আল্লাহ তাআলা কবুল করছে। সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই তওবা আমরা সব সময় করবো, হাঁটতে ফিরতে ঘুরতে ঘুরতে সব সময় করবো। আমরা একটা গান গাই বা একটা যে কোনো একটা কথা যে সময় মুখে বলতে থাকি, হাঁটতে মুখতে যে অবস্থায় থাকি না কেন, ইচ্ছা অনিচ্ছা কিন্তু মুখ দিয়ে ওই কথাটা বেরোতেই থাকে, বেরোতেই থাকে। আর আপনি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, এই অভ্যাসটা কিছুদিন এক সপ্তাহ চালু করেন, দেখবেন যে এক সপ্তাহের ভিতরে আপনার মুখ দিয়ে আপনি যে অবস্থায় থাকেন না কেন সবসময় শুধু আপনার অন্তর দিয়ে আপনার মুখ দিয়ে শুধু জিকির বেরোতে থাকবে। থাকবে না ভাই ইনশাআল্লাহ? সকলে করবেন তো ইনশাআল্লাহ? সবাই তওবা করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বলতেছেন না, বলেন ভাই, মন থেকে একটু বলেন, সবাই করবেন তো ইনশাআল্লাহ? আপনারা তওবা করে সবাই জান্নাতে গেলে কি আমার কোনো লাভ আছে? বা আপনারা যদি সবাই জাহান্নামে চলে যান তো আমার কোনো লাভ আছে? আমার দায়িত্ব হলো বলার, আমি বলতেছি। তবে আমার কষ্ট লাগে কখন, যে আমার চাচা আমার বাবা আমার সামনে যখন আমি না জানি আমি জাহান্নামে যাই, কিন্তু আপনাদের আমার সামনে তো আপনাদের বিচার করা হবে, তারপরে না পর্দার আড়ালে নিয়ে আমাদের বসা হবে, তা সে আমাকে বসা তো আপনারা দেখতে পারবেন না। তা আপনাদের আমাদের সামনে যখন আপনাদের বিচার করা হবে তখন তো আমার কষ্ট লাগবে যে আমার চাচা, আমার ভাই, আমার অমুক, আমার আত্মীয় স্বজন, আমার মুসল্লি এই কারণে সে জাহান্নামে চলে যাচ্ছে। সেজন্য এত বারবার বলি আল্লাহ।